Railway RRB group D এক্সামে যারা ফর্ম ফিল আপ করছো, অবশ্যই তাদেরকে বলবো যে ফর্ম ফিল আপ করার আগে অবশ্যই এটা জেনে নাও যে কোন জোনে তোমাদের অ্যাপ্লাই করলে তাড়াতাড়ি সিলেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কোন জোন তোমাদের কাছে সেফ জোন হতে চলেছে, কোন জোন তোমাদের কাছে ডেঞ্জার জোন হতে চলেছে। দেখো, তোমরা যদি সমস্ত কিছু অ্যানালাইসিস না করেই যদি ফর্ম ফিল আপ স্টার্ট করে দাও, দেখা গেলো তুমি এমন জোনে ফর্ম ফিল আপ করলে সেই জোনে তোমাদের হাই কাট অফ যায়। তাহলে এখান থেকে তোমাদের জানতে হবে যে আমাদের সিলেকশন পেতে গেলে আমাদের কিছুটা তো স্মার্টনেস তো ব্যবহার করতে হবে যে আমরা কোন জোনে অ্যাপ্লাই করব যাতে সেই জোনে কাট অফটা একটু কম আসে, যাতে আমাদের সিলেকশনটা একটু তাড়াতাড়ি হয়ে যায় আগে, তাই না? তাই সমস্ত কিছু my dear friends আজ তোমরা পেয়ে যাবে এই ক্লাসের মাধ্যমে। তাই সবাইকে বলবো আজকের ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমাদের মাঝে, কারণ আজ ক্লাসের মাধ্যমে আমরা জেনে যাবো যে প্রিভিয়াস ইয়ারে কাট অফ কত ছিল, কোন জোনে আমরা ফর্ম ফিল আপ করবো, কোন জোনে আমাদের কাট অফ একটু কম যায় যাতে সিলেকশনটা আমাদের তাড়াতাড়ি হয়ে যায়। তো সমস্ত কিছু my dear friends আজ পেয়ে যাবে, পুরো সিলেবাস সহকারে, পুরো সমস্ত কিছু ডেটা, সমস্ত কিছু অ্যানালাইসিস আজ পেয়ে যাবে। তাই সবাইকে রিকোয়েস্ট করি যে পুরোটা ক্লাস অবশ্যই মনোযোগ সহকারে সবাই দেখবে। দেখো, তোমাদের নোটিফিকেশন 2025-এর ভ্যাকান্সি তোমাদের রয়েছে অ্যাপ্রক্স তোমাদের এখানে 22,000 ভ্যাকান্সি রয়েছে। তাহলে এই 22,000-এর মধ্যে তুমি যদি ভাবো না যে এই 22,000-এর মধ্যে একটি ভ্যাকান্সি তো আমাকে দিতেই হবে, একটি ভ্যাকান্সি আমাকে দিতে হবে, তো অবশ্যই মনোযোগ সহকারে দেখো, তারপরে তুমি ফর্মটাকে অ্যাপ্লাই করো। দেখো সিলেকশনের রাস্তাটা না কোথাও তোমার ইজি হয়ে দাঁড়িয়ে যাবে। তো চলো দেখে দাও, railway তে সরকারি চাকরি পাওয়ার এটাই কিন্তু সুবর্ণ সুযোগ। যদি তোমার মনের স্বপ্ন থেকে থাকে না আমি railway এক্সামে সার্ভিস করে প্রথম স্যালারিটা আমার মায়ের হাতে দিতে চাই, তো অবশ্যই সেই রকম ভাবে তাণ্ডব বেগে ম্যাথ, রিজনিং এবং সায়েন্সকে খুব ভালোভাবে সবাই পড়ো। তো চলো দেখে নাও যে আমরা দেখে নেব যে এবার আমাদের টোটাল জোন ওয়াইজ ভ্যাকান্সি কত রয়েছে। দেখো, টোটাল ভ্যাকান্সি তো আমাদের অ্যাপ্রক্স এখানে 22,000 রয়েছে এবং কোন জোনে কটি ভ্যাকান্সি রয়েছে এখানে সমস্ত কিছু মেনশন করে দেওয়া আছে। তো অবশ্যই বলবো তোমার যে জোনটা তোমার সবথেকে ফেভারিট হয়, যে জোন তোমার বাড়ির কাছেও হতে পারে বা কিংবা একটু দূরে হলো, যদি আমার সেফ জোন মনে হয় তো অবশ্যই সেই জোনে কিন্তু সবাই অ্যাপ্লাই করবে। তো চলো দেখো নেক্সট, তাহলে এখানে আমরা দেখে নিয়েছি কোন জোনে কটি ভ্যাকান্সি রয়েছে। এবার দেখে নেব যে আমাদের অ্যাপ্লাই করতে গেলে আমাদের কি কি ক্রাইটেরিয়া মেনে চলতে হবে। এক তো তোমার এডুকেশন কোয়ালিফিকেশন মাধ্যমিক পাস হতে হবে, কিংবা যদি তোমাদের আইটিআই সে এনসিভিটি আর এসসিভিটি যে কোনো একটা থাকুক না কেন অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এবং এজ লিমিট তোমাদের কিন্তু 1/1/2026 হিসাবে তোমাদের 18 থেকে 33 বছর কিন্তু হতে হবে, তবেই কিন্তু তোমরা অ্যাপ্লাই অবশ্যই করতে পারবে। তো চলো দেখো নাও এবার নেক্সট পরবর্তী হচ্ছে যে সিলেকশন প্রসেস। আমাদের সিলেকশন প্রসেসটা কি হতে চলেছে, অর্থাৎ আমরা কটি সিলেকশন স্টেপ পার করলে আমরা শেষে গিয়ে জয়েনিং লেটারটা হাতে পাবো এবং মাসের প্রথম স্যালারি আমার মায়ের হাতে দিতে পারবো। তো চলো দেখো এবার কি বলেছে তাহলে সিলেকশন। দেখো সিলেকশন প্রসেসের মধ্যে প্রথমে কি রয়েছে, তোমাদের সিবিটি 1 সিবিটি টেস্ট হবে। তো সিবিটি টেস্ট অর্থাৎ কি রিটেন এক্সাম হবে। আর এই রিটেন এক্সামে দেওয়ার আগে তোমাদেরকে কি কঠোর মেহনত করতে হবে এবং ভীষণ মাত্রায় মেহনত বলতে তোমাকে ছুটতে হবে, যে এমন নয় যে তোমাকে তুমি যেখানে সেখানে ছুটে পেলে ও ছোটা নয়, তোমাকে পড়াশোনা কমসে কম রোজ রোজ কম করে হলেও তোমাকে 10 আওয়ার্স করে পড়াশোনা কিন্তু অবশ্যই করতে হবে। তোমাকে প্রপার ধ্যান জ্ঞান সবসময় এই মধ্যেই রাখতে হবে যে সিলেকশন আমাকে নিতে হবে। তুমি যে কোনো কাজ করো না কেন মাথায় শুধু একটাই চিন্তা থাকবে, না সিলেকশন এবার নিতে হবে। তুমি ঘুরতে যাও যেখানে খুশি যাও না কেন, টার্গেট তোমার 10 ঘন্টা করে তোমাকে রেগুলার করতে হবে। মাথায় শুধু একটাই চিন্তাধারা, তবেই কিন্তু তুমি রিটেন টেস্ট কিন্তু তুমি কোয়ালিফাই করবে। আর রিটেন টেস্টই কিন্তু তোমার মেন টেস্ট, কারণ এই রিটেন টেস্ট অনুযায়ী কিন্তু তোমাদের মেরিট লিস্টটা তৈরি হবে। এই কারণে সমস্ত মার্কস কিন্তু তোমাদের কিন্তু এখানে তুলে রাখতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার কত মার্কস পেলে আমরা সেভের মধ্যে থাকবো, কত মার্কস পেলে আমরা একটু রিস্কের মধ্যে থাকবো। তো সমস্ত কিছুই কিন্তু আজ ক্লিয়ার করতে হবে my dear friends. তো দেখো তার মানে কি তুমি যদি রিটেন এক্সামে কোয়ালিফাই করে যাও, তারপরে তোমাদের কিন্তু ফিজিক্যাল টেস্ট হবে। আর ফিজিক্যাল টেস্টে কি করতে হবে তো সমস্ত কিছু আজ ক্লিয়ার করা হবে। তো ফিজিক্যাল টেস্ট কোয়ালিফাই করার পর তোমাদের ডিভি হবে, অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। ডকুমেন্ট ভেরিফিকেশন যখন কমপ্লিট হবে তারপরে গিয়ে তোমাদের মেডিকেল টেস্ট হবে। অর্থাৎ এই চারটে স্টেপ কিন্তু তোমাকে কোয়ালিফাই করতেই হবে, তবেই কিন্তু তুমি শেষে গিয়ে কি জয়েনিং লেটার তোমার বাড়ি চলে আসবে, খুশির খবর। ওকে my dear friends, তাহলে এই চারটি স্টেপ তোমার কোয়ালিফাই কিন্তু মাস্ট বি করতে হবে। railway এক্সামে যদি স্বপ্ন থেকে থাকে তো অবশ্যই চারটি স্টেপ তোমাকে কোয়ালিফাই করতে হবে। আর কঠিন কোনো বড় ব্যাপার না, কিন্তু কঠিন সেটাই তোমাকে কঠোর ধৈর্য সহকারে রোজ তোমাকে 10 ঘন্টা করে পড়াশোনা করতে হবে। বন্ধু বান্ধব সমস্ত কিছুকে স্যাক্রিফাইস করে দিয়ে ব্যাস ধ্যান জ্ঞান একটাই ফোকাস থাকবে যে আমাকে রিটেন এক্সামে আমাকে ম্যাক্সিমাম মার্কস তুলে রাখতে হবে। তো দেখো এবার প্রশ্ন হচ্ছে যে সিবিটি তোমাদের যে এক্সামটা হবে, এক্সামের প্যাটার্ন কি রয়েছে, অর্থাৎ কোন কোন সাবজেক্ট রয়েছে, যাতে তোমরা ওই সাবজেক্টগুলোকে বাড়িতে আরামসে স্টাডি করে নিতে পারো এবং এক্সাম হলে গিয়ে ব্যাস হ্যাপি ভাবে মানে খুশি ভাবে খুশি খুশিতে এক্সাম দিয়ে আসতে পারো। দেখো তোমাদের টোটাল যে টাইম থাকে 90 মিনিট টাইম থাকে, কোশ্চেন থাকবে তোমাদের কটি 100 থাকবে, নেগেটিভ মার্কস তোমার কিন্তু 1/3 থাকছে। তার মানে my dear friends এখানে দেখো যে 100টি কোশ্চেন থাকছে 90 মিনিটের মধ্যে কিন্তু তোমাদেরকে কমপ্লিট করতে হবে। তার মানে বুঝে গেছো যে তোমাদের আর railway এক্সামে কিন্তু ম্যাথ ক্যালকুলেটিভ থাকবেই, কিন্তু ক্যালকুলেটিভ এটা নয় যে তোমাদের একটা ম্যাথ করতে গেলে 10, 15, 20 সেকেন্ড টাইম লেগে যাবে বা 1 মিনিট, এটা কিন্তু নয়। ম্যাথ তোমাদেরকে দেখা মাত্র কিন্তু সলিউশন করতে হবে, তবে কিন্তু তুমি সিলেকশন কনফার্ম পাবে। তো চলে এসে এবার ফোকাস দাও। দেখো তোমাদের এখানে জিএস থাকছে 25টা কোশ্চেন, মানে 25 মার্কস থাকবে। দেখো রিজনিং এ তোমাদের কিন্তু এখানে 30টা কোশ্চেন থাকছে। তার মানে দেখো আমরা এখানে ম্যাথে দেখে নিচ্ছি 25টা, জিএ দেখো জিএ বলতে জেনারেল অ্যাওয়ারনেস, সিএ বলতে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। তো এখান থেকে তোমাদের কিন্তু 20টি কোশ্চেন থাকবে। তার মানে এই চারটি সাবজেক্টে যদি তুমি তাণ্ডব বেগে একেবারে প্রিপারেশন নিয়ে নাও, তবে কিন্তু সিলেকশন তোমার my dear friends হতেই হবে। হ্যাঁ, এবার এখান থেকে তুমি একটু রণনীতি অ্যাপ্লাই করতে পারো যে স্যার আমরা এই যে আমাদের তিনটে যে সাবজেক্ট রয়েছে, এই তিনটে সাবজেক্টে কিন্তু তোমাদেরকে মোর দ্যান মার্কস তুলে নিতে হবে, কারণ এই তিনটে সাবজেক্টই হচ্ছে কিন্তু তোমার সিলেকশনটা সব থেকে ইজি করে দিতে পারে। কারণ এই যে তোমাদের দেখতে পাচ্ছ জিএ এন্ড সিএ, এটা কিন্তু ম্যাক্সিমাম সবাই একটা জাস্ট দেখবে স্কোরিং একটা মার্কস পেয়ে যায়। তো মেন কোথায় এখানে বলবে স্যার জিএ, জিএস আমাদের জেনারেল সায়েন্স, আমাদের সায়েন্স ভালো করে পড়তে হবে, আমাদের ম্যাথ একেবারে তাণ্ডব বেগে করতে হবে, আমাদের রিজনিংও একেবারে তাণ্ডব বেগে করতে হবে। এই তিনটে যদি ভালো করে করে নাও, দেখবে সিলেকশনের রাস্তাটা তোমার 90% কিন্তু কভার হয়ে যাবে। ওকে my dear friends, তো চলো এবার নেক্সট আমরা পরবর্তী দেখে নেব যে তোমাদের যদি railway এক্সামের স্বপ্ন থেকে থাকে my dear friends, টেনশনের কোনো কারণ নেই। আমরা এই ম্যাথ এবং রিজনিং, এই যে তোমরা দেখতে পাচ্ছ ম্যাথে তোমাদের এখানে 25 মার্কস এবং রিজনিং এ 30 মার্কস, অর্থাৎ 50 মার্কস। এই 50-এ 50 তুমি আরামসে পেতে পারো। এই কারণে তোমাদের জন্য দেখো railway চ্যাম্পিয়ন ব্যাচ চলে এসেছে। যদি অ্যাডমিশন নিতে চাও অবশ্যই এই নাম্বারে সবাই কিন্তু ফোন করে নেবে, না হলে Suman Bain sir maths play স্টোরে সার্চ করবে, ওই অ্যাপটি ইনস্টল করে সবাই ওখান থেকে অ্যাডমিশন নিতে পারো। দেখো গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করবে, এখানে তোমাদের ফোন নাম্বার বসাবে, বসিয়ে তোমরা এখান থেকে অ্যাডমিশন নিতে পারো। ওকে my dear friends, সমস্ত চ্যাপ্টার তোমাদের এখানে ধরে ধরে কমপ্লিট করানো হবে এবং টাইম ওয়াইজ কমপ্লিট করানো হবে। ক্যালকুলেশন কিভাবে তোমরা ইজি করবে, অর্থাৎ কিভাবে তোমরা জলভাত করতে চাও, সমস্ত টেকনিক my dear friends শিখিয়ে দেওয়া হবে। তো চলো এবার আমরা দেখে নেব যে আমাদের দৌড়ে কি রয়েছে, অর্থাৎ পিইটি ফিজিক্যাল টেস্ট। দেখো তোমাদের এখানে ফর মেল ফিমেলদের জন্য দেখে নাও যে তোমাদের এখানে ডিস্টেন্স থাকছে 100 মিটার, যেখানে টাইম থাকবে এত। এবার তোমাদের ওয়েট নিয়ে যেতে হবে কত, দেখানো সমস্ত কিছু তোমাদের কিন্তু my dear friends এখানে মেনশন করা আছে। তো চলো এবার আমরা পরবর্তী দেখে নিই। দেখো পরবর্তী কি রয়েছে আমাদের, এবার দেখে নেব যে আমাদের ডেঞ্জার জোন, আমাদের ডেঞ্জার জোনের মধ্যে কি কি রয়েছে। অর্থাৎ দেখো যদি তুমি এই জায়গাগুলোতে ফর্ম ফিল আপ করে ফেলো, যারা ফর্ম ফিল আপ অলরেডি এর মধ্যে যে কোনো একটি জোনে করে ফেলেছো, তো সাবধান হয়ে যাও, কঠোর মেহনত করো, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। সিলেকশন তোমার হতে হবে এটুক বিধির লিখন, কারণ কি তোমাকে কঠোরভাবে মেহনত করতে হবে, আর মেহনতের ফল কখনো বৃথা যায় না my dear friends, কিন্তু হ্যাঁ ফাঁকি দিও না। তো এই দেখো আমরা তোমাদেরকে বলেছিলাম যে ডেঞ্জার জোন কোনগুলো এবারও হতে চলেছে এবং প্রিভিয়াস ইয়ারের মতো এবার এ বছরও কিন্তু তোমাদের এই যে জোনগুলো দেখতে পাচ্ছ মোস্ট ডেঞ্জারিয়াস জোন, খতরনাক জোন হতে চলেছে। অর্থাৎ এখানে যদি তুমি ফর্ম ফিল আপ অ্যাপ্লাই করে দাও তাহলে কিন্তু তোমাকে, যদি তুমি জেনারেল হয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাকে কিন্তু 75 প্লাস মার্কস কিন্তু my dear friends must be তোমাদেরকে তুলে রাখতে হবে। এর বেশি যদি তুমি জেনারেল হয়ে থাকো তাহলে মার্কস কিন্তু তোমাকে 75 প্লাস তুলে রাখতে হবে, তবেই কিন্তু তুমি সেফ থাকবে। যদি তুমি দেখো যে 70 পেয়েছো তো একটু রিস্ক অবশ্যই থাকবে, আর 70-এর নিচে পাওয়া মানে my dear friends selection কিন্তু না পাওয়ার সম্ভাবনাটাই কিন্তু কোথাও না জানি একটু বেশি থেকে যায়। তো অবশ্যই যদি এই জন্য তোমরা ফর্ম ফিল আপ অ্যাপ্লাই করে থাকো, তোমাদের কিন্তু টার্গেট রাখতে হবে যে 75 প্লাস মার্কস আমাদের অবশ্যই জরুরি। এই কারণেই তোমাদের কিন্তু মাঝে railway চ্যাম্পিয়ন ব্যাচ চলে এসেছে, তো যারা অ্যাডমিশন নেবে অবশ্যই suman bain sir maths অ্যাপটি ইনস্টল করে ওখানে অ্যাডমিশন নিয়ে নেবে। ম্যাথ এখন সলিউশন করবে পুরো তাণ্ডব বেগে, অর্থাৎ দেখা মাত্র যদি railway এক্সামে ম্যাথ সলিউশন না করে আসতে পারো, সিলেকশন কোথাও কিন্তু কঠিন হয়ে যাবে, তাই তো? তো এবার আমরা দেখে নেব যে সেফ জোন, আমাদের সেফ জোন স্যার কোনগুলো আছে, তাহলে আমরা কোথায় অ্যাপ্লাই করব। দেখো তোমরা অ্যাপ্লাই করতে পারো সেকেন্দ্রাবাদে, তোমরা অ্যাপ্লাই করতে পারো চেন্নাইয়ে। চেন্নাইকে আমি এখান থেকে স্টার মার্কস দিয়ে দিই, কারণ সব থেকে ভালো জোন যদি হয়ে থাকে এখানে চেন্নাই রয়েছে এবং গুয়াহাটি রয়েছে। তো এই দুটি জায়গায় কিন্তু তোমরা সবাই এখানে অ্যাপ্লাই করতে পারো। নাহলে এই চারটি যে জায়গা তোমাদেরকে মেনশন করে দেওয়া আছে, এই চারটি জোনে তোমরা অ্যাপ্লাই করতে পারো। এখানে কিন্তু কাট অফ অনেকটাই কম যায় এবং এ বছরও কিন্তু কম যাবেই যাবে। তো দেখো যদি জেনারেল হয়ে থাকো এবং এই জোনে যদি তুমি অ্যাপ্লাই করে থাকো, সেক্ষেত্রে তুমি যদি 70 প্লাস মার্কস পেয়ে থাকো জেনারেল ক্যাটাগরিতে, তাহলে কিন্তু সিলেকশন তোমার নিশ্চিত হতেই হবে, কারণ একেবারে সেম মার্কস তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। যদি তুমি এই মার্কস পেয়ে থাকো তো 100% my dear friend selection তোমার নিশ্চিত। আর ম্যাক্সিমাম সবাই চেষ্টা করবে যে চেন্নাই এবং গুয়াহাটিতে ফর্ম ফিল আপ করার। এবার তোমার যেখানে ইচ্ছা তুমি সেখানে অবশ্যই করতে পারো, কিন্তু এই চারটে জোনের মধ্যে করো, কারণ এই চারটে জোনে কিন্তু এবারও কিন্তু কাট অফ অনেকটা দেখবে সেভের মধ্যেই থাকবে, কম থাকবে। তো এবার প্রশ্ন হচ্ছে যে তাহলে আমাদের 2026-এ আমাদের কাট অফ একটা এক্সপেক্টেড কত হতে পারে স্যার, আমরা কত আশা করতে পারি? যদি তুমি জেনারেল হয়ে থাকো my dear friends, তো অবশ্যই তোমাকে কিন্তু 75 প্লাস মার্কস তুলে রাখতে হবে। যদি তুমি ওবিসি হয়ে থাকো তাহলে 70 প্লাসের প্রয়োজন, যদি তুমি এসসি হও তাহলে সেক্ষেত্রে 65 প্লাসের প্রয়োজন, এসটি যদি হয়ে থাকো তাহলে 60 প্লাসের মার্কস প্রয়োজন। ওকে my dear friends, তাহলে আমরা এখান থেকে দেখে নিয়েছি কোন জোনে আমরা অ্যাপ্লাই করব, কোন জোনে আমাদের কাট অফ কম যাবে, জেনারেলদের কত প্রয়োজন 2026-এ। তো আমরা সমস্ত কিছু এখান থেকে আশা করি সবার এবার ক্লিয়ার হয়ে গেছে। তাহলে এবার এখান থেকে প্রশ্ন আসতে পারে যে স্যার আমরা স্টাডি তো করব, তা আমাদের সিলেবাসটা কি রয়েছে, আমরা কি কি বিষয় নিয়ে বেশি মাত্রায় প্রিপারেশন নেব। দেখো এই কারণে তোমাদেরকে বলে দেওয়া হয়েছে যে ম্যাথমেটিক্সে অর্থাৎ অঙ্কে তোমাদের যে 25টি কোশ্চেন থাকে, ব্যাস এই কটি চ্যাপ্টার একেবারে জলবাদ করে নাও না, তো প্রশ্ন তো এর মধ্যে থেকেই তো আসবে। এবার যদি তোমার এই প্রত্যেকটা চ্যাপ্টার পুরো জলভাত হয়ে যায়, অর্থাৎ ক্যালকুলেশন, তুমি দেখা গেল ক্যালকুলেশন করছো, এই ক্যালকুলেশন করতেই তোমার 20-30 সেকেন্ড সময় লাগছে, আরে তাহলে কি করে সিলেকশন হবে? ক্যালকুলেশন তো এখন জলভাত বানাতে হবে, অপশনের সাহায্যে খেলতে হবে, যে অপশন কোথায় খুঁজবে, ব্যাস অপশনে বলবো স্যার এটা উত্তর, এটা উত্তর, এটা উত্তর, সিলেকশন তখনই হবে my dear friends. এই কটা চ্যাপ্টার একেবারে জল ভাত করে দিতে হবে। ঠিক রিজনিং এর ক্ষেত্রেও দেখো, জিআই এর ক্ষেত্রেও কিন্তু তোমাদের যে 30 মার্কস থাকবে, ওই 30 মার্কস কিন্তু তোমাদের ব্যাস এই কটি চ্যাপ্টার থেকে কিন্তু আসবে। তাহলে বলো তো এই যে ম্যাথ আর জিআই এর যদি এই কটা চ্যাপ্টার আমরা জলভাত করে নিই, তাহলে যে 50 মার্কস আমাদের দুটো চ্যাপ্টার দুটো সাবজেক্ট নিয়ে থাকছে অঙ্ক এবং রিজনিং এ, তাহলে এই 50-এ কি তুমি আরামসে 50 পেয়ে যেতে পারো যদি তুমি ঠিকঠাক মতো প্র্যাকটিস। আরে 50 বাদ দাও, আমি ধরলাম এখান থেকে বাই চান্স দু মার্কস যদি তোমার নেগেটিভ যায় 48 তো পাবেই। তাহলে এখান দুটো সাবজেক্ট থেকে যদি আমাদের এখানে 48 চলে আসে, এখনো দুটো সাবজেক্ট রয়েছে, তাহলে বলো সিলেকশন তোমার নিশ্চিত হয়ে যায় না? এই কারণে আমি প্রথমেই বলেছি যদি তিনটি সাবজেক্ট তুমি ভালো করে পড়ে নিতে পারো রণনীতি অ্যাপ্লাই করে, তো সিলেকশন my dear friends তোমার 100% ধরে নিতে পারো। ওকে my dear friends, তো আশা করছি সবার ক্লাসটা দেখে মজা চলেছে এবং কোথায় কোন জোনে অ্যাপ্লাই করবে আশা করি সবাই বুঝে গেছো। তো যারা ফর্ম ফিল আপ করোনি অবশ্যই কিন্তু এখন এই সুবর্ণ সুযোগ, এখনই কিন্তু ফর্ম ফিল আপটা করে দিও। কেউ আবার ওয়েট করে বসে থেকো না যে স্যার আমরা লাস্ট ডেটের আগে ফর্ম ফিল আপ অ্যাপ্লাই করবো, এটা কিন্তু ভুল রণনীতি চলছে তোমার। কারণ দেখো, কারণ railway এক্সামে কিন্তু শেষের দিকে কিন্তু সার্ভারের সমস্যা অবশ্যই এসে থাকে, প্রত্যেক বছর আসে, এবছর যে আসবে না এটা বলা যাবে না। তো অবশ্যই আমি বলি যে তাড়াতাড়ি ফর্ম ফিল আপটা অ্যাপ্লাই করে দাও এবং এই কারণে তোমাদেরকে আমি বলে দিয়েছি কোন কোন জোনে তোমরা অ্যাপ্লাই করবে। ওকে my dear friends, তো এই ক্লাসের পিডিএফ তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে। যারা টেলিগ্রামে জয়েন হওনি অবশ্যই বলবো টেলিগ্রামে জয়েন হয়ে যাবে এবং ফ্রি মক টেস্ট দেওয়ার জন্য suman bain sir maths অ্যাপসটি ইনস্টল করবে, ওখানেও তোমরা ফ্রিতে মক টেস্ট দিতে পারবে। ওকে my dear friends, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।